আমাদেরকে একজন বানাইছেন তিনি কে আল্লাহ কি অযথা আমাদের উদ্দেশ্য আছে আল্লাহ পাকের সৃষ্টির কোনো কিছুই উদ্দেশ্যবিহীন নয় মা খালা বাপেরা আল্লাহ পাক যে একটা পোকা মাকড় বানাইছেন এটাও একটা উদ্দেশ্যে বানাইছে উদ্দেশ্যবিহীন কোনো কিছুই আল্লাহ তালা তৈরি করেন আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য আছে এক এই আয়াতের দিকে খেয়াল করে যে ক্রীড়া মাকড় কে পায়খানার কিরাকে কে আল্লাহ কি উদ্দেশ্যে বানাইছে এটা কোন উপকারে বানাইছে এটা তার মনের ভিতরে আসছে আল্লাহ তালা এই বুজুর্গকে এমন এক অসুখ দিছে যে অসুখ ভালো হয় না চর্মরোগ শেষ বেলায় বিজ্ঞ হাকিমের কাছে গেছে বলে যে এটা তো একটা স্বাভাবিক চর্মরোগ কিন্তু এটার ঔষধ তো সবচেয়ে ভালো হলো পায়খানার কিরা এটা বাইতা রস লাগাইলে ভালো হয়েছে বুজুর্গ বলে আল্লাহ তোমার আয়াত বুঝে আসে নাই দেখে শেষ বেলায় পায়খানার কিরা আমার কপালে লাগাইয়া তারপরে এটা বুঝাইলা যে তুমি কোনো কিছু অযথা বানাও বলে সব সবকিছুরই একটা উদ্দেশ্য আছে আল্লাহর সৃষ্টির ভেতরে দুই ধরনের মখলুক আছে এক ধরনের মাখলুককে আমরা চোখে দেখি আর এক ধরনের মখলুক আমরা চোখে দেখি না কিন্তু আল্লাহ বানাইছেন আজব আল্লাহ আল্লাপাকের সৃষ্টি তিনি দৃশ্যের সৃষ্টিও বানাইতে সক্ষম অদৃশ্যের সৃষ্টি বানাইতে দৃশ্যের যে সকল সৃষ্টি বানাইছেন একটা প্রকার মানুষ আর অদৃশ্যেরও কিছু সৃষ্টি আল্লাহ পাকের আছে যেমন আল্লাহ পাকের অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা বরং মোকাদ্দার সৃষ্টি আল্লাহ পাকের সম্মানিত সৃষ্টি ফিরিস্তা ফিরিস্তা আমরা চোখে দেখি আল্লাহ পাকের আরেকটা দামি সৃষ্টি হলো জিন্নাত জিন এটা দামি সৃষ্টি এবারে কম দামি না দাম সৃষ্টির ভেতরে একটা দামি সৃষ্টি মা জিন এটা অদৃশ্যে চলে ফিরিস্তারা যেমন অদৃশ্যে জিন্দাও অদৃশ্যে আমরা কোনোদিন চোখে দেখি না কিন্তু আল্লাহ তালা বানাইছেন কোরআন বলে হাদিস বলে ফিরিস্তা আছে জিন তবে জিন্নাতদের ভেতরে কিছু জিন আছে নেককার জিন যারা আল্লাহর শরীয়ত মানে আল্লাহ পাকের হুকুম মানে যারা আল্লাহ পাকের নির্দেশের পা বাঁধবে এই জিন্নাত গুলাও আল্লাহ জান্নাতে যাবে কিন্তু যারা আল্লাহর হুকুম মানে না তারা হলো শয়তান জিন যেমন আজাজিল শয়তান আল্লাহর হুকুম মানে নাই অদৃশ্যে চলে অদৃশ্যের शेर সৃষ্টি জিনকেও আল্লাহ তালা আল্লাহ পাকের ইবাদতের জন্য বানাইছেন আল্লাহ পাক বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইল্লা মানুষ এবং জিন জিন এবং ইনসান উভয়কে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে বানাইছেন উদ্দেশ্যটা হলো ইবাদত উদ্দেশ্য কি কিন্তু আল্লাহ পাকের মোকাদ্দাস সৃষ্টি যেটা ফিরিস্তা এরা কিন্তু শুধুই ইবাদত করে আল্লাহ তারা আল্লাহ পাকের বিরোধিতা কখনোই করে না তারা কখনো গুনাহ করে না আল্লাহ পাকের আজব অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা তারা কখনোই আল্লাহ পাকের নাফরমানি করে না আল্লাহ ফিরিস্তারা শুধুই মাত্র ইবাদত করে তবে ফিরিস্তাদের জন্য কোন শরীয়ত নাই যাকে আল্লাহ তালা যে নির্দেশ করেছেন সে শুধুই মাত্র সেই কাজ করে যারে রুহ কবজ করার দায়িত্ব দিচ্ছেন সে রুহ কবজ করে যারে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিচ্ছেন সে বৃষ্টি বর্ষণ করে যাকে সিংহায় ফোঁ দেওয়ার দায়িত্ব দিয়েছেন সে সিংহা মুখে লয়ে রয়েছে যখন আল্লাহর নির্দেশ করবে দাঁড়িয়ে আছে যেভাবে আল্লাহর নির্দেশ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে আল্লাহর রাসুল মিয়ার থেকে সে বলে ইসরাফিলকে দেখেছি এক পা সামনেই এক পা পিছনে সিংহার মুখে নিয়ে ফোঁক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় রয়েছে সৃষ্টির পর থেকে দাঁড়ায় আছে কেয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে লায়া কখনো বসবে না কখনো আরাম করবে না যেভাবে আল্লাহ দ্বার করায় রেখেছেন এভাবে সে কেয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে যখন নির্দেশ করবেন ফুদেয়া তখন ফুদিবা আল্লাহর রসুন মেয়ারাজ থেকে এসে বলেছেন কিছু ফিরিশ তাকে আল্লাহর রসুন রুকুর হালতে দেখেছেন কিছু ফিরিশ তাকে সেজদার হালতে দেখেছেন সৃষ্টির পর থেকে তারা সেজদা দিছে আমাদের মতো ঠুকুর ঠাকুর না একটু পরে মাথা উঠে বলছে দেখবো যে কি ডানে বামে কি আসে না নাই না সৃষ্টির পর থেকে রুকু দিয়েছে কি হইতেছে কোন জায়গায় কি হইতেছে কোন চিন্তা তাদের নাই আল্লাহর নির্দেশ রুকু শেষদা রুকুর হালতি কেমত পর্যন্ত থাকবে শেষদার হালতে কেমত পর্যন্ত থাকবে জিকিরের হালতে কেমত পর্যন্ত থাকবে আল্লাহ একবার কবি এই কারণেই এ ফিরিস্তারা আল্লাহর কাছে বলেছিলেন নাহনুনু সাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ওগো আল্লাহ আমরা সব সময় আপনার ইবাদত করি তসবি পড়ি আপনার জিক্র আজকার করি আপনার হামলোসানা করি আপনার নির্দেশ মেনে কদম কদম আমরা চলি এরপরেও কেন আপনি আবার মানুষ বানাইবেন ইবাদতের জন্য নতুন করে মানুষ বানাইবেন কেন আল্লাহ তালা ফিরিস্তাদের উত্তরে বলেছেন আলামু আমি যা জানি তা তোমরা জানো তোমরাও ইবাদত করো কিন্তু মানুষও ইবাদত করবে মানুষদেরকে আলাদা ইবাদতের জন্য বানাইছি যেমন জিনকে আলাদা ইবাদতের জন্য বানাইছি মানুষকে এরকম আলাদা ইবাদতের জন্য বানাইছি কারণ ফিরিস্তাদের আল্লার নাফার করার ক্ষমতা নেই এই ক্ষমতাটাই আল্লাহ তালা তাকে দেন নাই যাকে আল্লাহ নাফরমানি করার ক্ষমতাই দেন নাই সে নাফরমানি না করাটা এটা কোনো ক্রেডিট না কিন্তু যাকে নাফরমানি করার ক্ষমতা দিচ্ছেন এরপরেও যদি নাফরমানি না করে এটা হলো সফলতা ফিরিস্তারে তো নাফরমানি করার ক্ষমতাই দেন নাই একজনের আল্লাহ চোখ দিছে আর একজনের চোখ দেয় নাই যারে চোখ দেয় নাই সে যদি বলে জীবনে কোনো দিন বড় দেখি না আমি এটা কোনো ক্রেডিট না আল্লাহ তারে দেখার চোখই দেয় নাই হ্যাঁ বলার বিষয় ক্রেডিট হলো ওইটা আল্লাহ দৃষ্টি দিছে দেখার জন্য কিন্তু আল্লাহর হুকুমের বাইরে দৃষ্টি একবারও খরচ করিনি অর্থাৎ চোখ দিয়া তাকায়া গুণা করি নাই যেমন খাজা কতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ জালাই উনি ওনার জানাজা পড়ানোর শর্ত দিয়েছিলেন যে এমন মানুষ আমার জানাজা পড়বে যে কোনোদিন তার চোখ দিয়ে গুনা করে নাই চোখ দিয়ে পড়ানারি দেখে গুনার ভাবনা করে নাই এরকম মানুষ আমার জানাজা পড়াইতে হবে যে শর্তগুলা দিয়েছিলেন দিছিলেন তার ভিতরে হলো একটা শর্ত এটা তার মানে চক্ষু দেওয়ার পরেও গুণা না করাটা এটা আশ্চর্য সে পুরস্কার পাওয়ার উপযুক্ত চোখ নাই পরনারি দেখে নাই এইটা কোন ক্রেডিট না সার্থকতা হলো ওইটা সফলতা হলো এইটা যে চোখ আল্লাহ দিচ্ছে তারপর আল্লাহ নারাজ এ কারণে খালা তো মন তো মন সাহেব দেখে কোনো তাদের নাই কোন গুণা আছে মানুষের গুণা আছে কারণ মানুষ বানানোর পরে মানুষকে আল্লাহ তালার দান করেছেন আবার আল্লাহ দান করেছেন দুই জিনিস দিয়েছেন খাহে সাত দান করেছেন তার বিভিন্ন কিছু মনে চায় এ চাওয়া যেটা এটা তারে দান করছেন ফিরিস্তারে এই চাওয়াটা আল্লাহ তালা দেন না নফস কিন্তু জিন ইনসানের নফস আছে জিনদের ভেতরেও কিছু আছে যারা নিজের নফসের খাহেসাত মতো চলে না তারা আল্লাহর ইচ্ছা মতো চলে এই জিন্নাত গুলো পাক জিন মানুষ যেমন আল্লাহর জান্নাতে যাবে ইমানদার পবিত্র জিন্নাত গুলাও আল্লাহর জান্নাতে যাবে জিন্দের ভেতরে যারা নেকোকার জান্নাতে যাবে এই নেককার জিন্দের দল নবীজির কাছেও আসছে সকল নবীর কাছে যুগে যুগে নেককার জিন গেছে আমাদের নবীজির কাছেও নেককার জিন গেছে সুলাইমান আলহিস সালামকে তো আল্লাহ তালা ইনস ও জিনের বাদশা বানাইছে সুবহানাল্লাহ আর আস্থি করে বলেন আগামি গাইতে বলেন হযরত সুলাইমান ইনস জিনের বাদশা শুধু মানুষের বাদশা না হযরত সুলাইমান জিনদেরও বাদশা আমাদের নবী আলাইহিস সালাম শুধু মানুষের নবীরা নবীনা না সব مخلوقاتের নবী জিনদেরও নবী আদম তো শুধু মানুষের নবী না জিনদের জন্য নবী সকল নবীরা মানুষের জন্য শুধু নবী না জিনদের জন্য নবী এই কারণেই ইবলিশ শয়তান তো জিন সে মোসা নবীর কাছে গেছে যা বলছে পয়গম্বর আপনি তো আল্লাহ লগে কথা কর আল্লাহর একটু জিগাইন ক্ষমা পাওয়ার কোন লাইন আমার আসেনি এক সময় তো সে মুআল্লিমুল মালাইকা ছিল তখন আল্লাহর লগে কথা কিন্তু সে যখন বিষপ্ত হয়ে গেছে এবার পয়গম্বর মুসার মাধ্যমে আল্লাহর কাছে খবর পৌঁছায় পয়গম্বর আল্লাহকে একটু বলবেন আমার ক্ষমা পাওয়ার কোন লাইন আছে তো মুসা বলে যে আল্লাহ ইবলিসের ক্ষমা পাওয়ার লাইন আছে কি কবরে দিতে কইছে যেতা আর মরা ধরে এসে নবী নবীরা শুধু মানুষের নবী না নবীরা জিনদের জন্য নবী নবীদেরকে আল্লাহ তালা যুগে যুগে শরীয়ত দিচ্ছে এই শরীয়ত জিনের আর আমাদের নবী আলাইহিস সালাতু সালাম যখন মক্কা রমায় নামাজরত কোরআন তেলাওয়াত করতেছে একদল জিন এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনে কালেমা মুসলমান হয়ে শুধু মুসলমান হয়ে শেষ হয় নাই আমরা যেমন তবলিক করি আমরা যেমন তবলিক করি এ জিন গুলা রাজ্যে যায় তবলিক করছে জিনেরা নবীর কাছ থেকে হাদিস শুনছে জিনেরা নবীর হাদিস যা তাদের রাজ্যে যাও অপরকে শিখেছে জিনেরা নবীর কাছ থেকে ইলম হাসিল করেছে জিনেরা সাহাবায় কেরামের কাছ থেকে ইলিম হাসিল করেছে এখনো মাদ্রাসায় জিনরা ইলিম হাসিল করে মানুষদের পাশে পাশে জিনরাও বসে বসে পড়ে দারুল বন্দে জিন্নাতরা লেখাপড়া করে বড় বড় মাদ্রাসাগুলোতে জিন্নাতরা হাদিস পড়ে শাহ উল্লাহ মহাদেশের দেহলবীর রহমত কামরার তো জিন্নাতরা কিন্তু একদিন জিন সাপের আকৃতিতে শাহ আলিউল্লাহর সামনে আসছে তাহা জোতের সময় আর অলিউল্লা মহাদেশের দেহলভি রহমতুল্লা সাপ মনে করে এটারে বাড়ি মারছে আর মরে গেছে যখন মরে গেছে গ্রেফতার করে দেখলো বিকে জিন দেহ রাজ্যে লোক রাজ্যে নিয়ে দাঁড় করাইছে দাঁড় করায় বলে তুমি যে একটা জিনের উপরে জুলুম করলা লাঠি দিয়ে মারলা কাম করলাইটা জানো সে কে মুহাদ্দিসে দেহলবী জিন্দে রাজ্যে যাওয়ার পরে দেখে হাজার হাজার জিনরা একত্রিত হয়েছে একজন বয়বৃদ্ধ জিন বসে রয়েছে কাফনে সজ্জিত একজনকে মাইয়িত হিসেবে জানাজা করার জন্য কাতার প্রস্তুত করছে জানো সে কে কে সেই সে হলো আমাদের রাজ্যের বাদশা মুসলিম জিনদের বাদশাহ এই বাদশার ছেলে যারা তোমার কাছে হাদিস পড়ে তাদের একজন সে বাদশাহ তার সন্তানদেরকে তোমার কাছে হাদিস করতে পাঠায় আর তুমি কিনা বাড়ি দিয়ে মাল্লা এটা জান মাল্লা জানের বদলেতে জান তোমাদের ধর্মে কি শরীয়ত কি বলে শরীয়ত বলে হলো কেউ যদি জান হত্যা করে তাহলে জানের বদলে কি যান কানের বদলে কান জানের বদলে যান দাঁতের বদলে দাঁত নাকের বদলে কেউ যদি জুলুম করে কাউকে হত্যা করে তাহলে তার বিচার হলো কেসাস তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো সুতরাং তাহলে তোমার তো এখন মৃত্যুদণ্ড হওয়া উচিত কারণ তুমি একটা জিন মারে ফেলাইছো তলবে ইলিম কাউ নেককার জিনকে তুমি হত্যা করে ফেলেছো দুনিয়ায় বিচার হওয়া ভালো হাসরে যেন বেজুতি না হোক মহাদেশের দেহলবি থর থর করে কাঁদতেছেন আর বলতেছেন আপনারা আদালতে আমার বিচার করে দেন কারণ আল্লাহর আদালতে আসলে হয়ে দাঁড়ানোর মতো সাহস আমার নাই বিচার করেন অদৃশ্যের জিন এটারে মানলেই যদি বিচার হয় তাইলে যারা দৃশ্যের মানুষকে গুলি করে রাজপথে রক্তাক্ত করে ফেলে সাপলা চত্বরকে যারা রক্তাক্ত চত্বরে পরিণত করে শহীদী চত্বরে পরিণত করে তাদের বিচার কেমন হওয়া দরকার তাইলে যারা দৃশ্যের মানুষের উপরে জুলুম করে মহাদেশের দেহলবি তিনি কেসাস নেওয়ার জন্য রেডি হয়ে গেলেন এমন সময় একজন বয়বৃদ্ধ জিন দরায় বলে থামো হবে না সে বলতেছে সামিআতু আনিন নবীয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ রাসূলের মুখে শুনেছি তার মানে হলো এই জিনটা সাহাবী জিন সুবহানাল্লাহ আমি কালকে বলিনি সুবহানাল্লাহ এই জিনটা সাহাবী জিন সে বলতেছি আল্লাহর রাসূলের কাছ থেকে আমি শুনছি আল্লাহর রসুল জিন্দের যে বিধান বর্ণনা করেছেন সেটা হলো এই জিন্দের আল্লাহ অদৃশ্যে চলার ক্ষমতা দিচ্ছেন কিন্তু জিনদেরকে আল্লাহ এ শক্তি প্রদান করেছেন জিনরা যে কোনো সময় যে কোনো মোখতালিফ সেকেল তারা ধারণ করতে পারে তারা মানুষের আকৃতিও ধারণ করতে পারে তারা সাপের আকৃতিও ধারণ করতে পারে তারা বিড়ালের আকৃতিও ধারণ করতে পারে যে কোনো আকৃতিতে নিজেকে এসে পেশ করার যোগ্যতা রাখে এই ক্ষমতা জিনদেরকে অলৌকিকভাবে আল্লাহ তালা দান করেছেন জিনদেরকে অলৌকিক দুটি জিনিস আল্লাহ আলাদা দিয়েছেন সেটা হলো মত পর্যন্ত জিনদের যৌবন থাকে মানুষের যৌবন মত পর্যন্ত থাকে না সোমবার আদা দেনা আসফালা সাহা ফিলিন বুড়ি হইলে পরে

কথাটা খুব ছোট্ট কথা কি বললাম আমি দুনো হাত উড়ে তুলেন জবান খুলে বলেন আল্লাহ আকবার হাত না মান এই যেমন হাত না ওঠানোর সময় ছিলেন ওরকম আমার দিকে থাকেন জিনদেরকে অলৌকিক দুটি জিনিস আলাদা দিচ্ছেন সেটা হলো মৃত্যু পর্যন্ত যৌবন তোমার মরা পর্যন্ত যৌবন না জিন্দের যৌবনে ভাতা নাই তোমার বড়ি সারাছলার উপায় নাই কতক্ষণ পর পর খালি যাইবে হইলো কি আয়ুর্বেদিক ঔষধের কাছে আর মানুষের হইলো দশা কি কলিকাতা হারবাল মা জিনদের যৌবনে কোনো দুর্বলতা মক পর্যন্ত আসেনি একটা দ্বিতীয় দ্বিতীয় নম্বর হলো তাদেরকে আল্লাহ তালা নিজেকে বিভিন্ন আকৃতিতে প্রকাশ করার যোগ্যতা দান করেছে সঙ্গত কারণে এটাও বিধান যদি বলেছেন যে কোন জিন যদি ইচ্ছা করে নিজের সেকেল পাল্টায় তার নাচিনা যদি কেউ মারে তাহলে এটা হত্যা হবে না এটা দুর্ঘটনা হিসেবে গণিত হবে সাপের আকৃতি ধরছে তখন যদি তার এগো বাড়ি দিয়ে মারে তাহলে এটা দুর্ঘটনা হবে কিন্তু আল্লাহর রসুল দেখেন শুধু মানুষের হক আদায় করেন নাই আল্লাহর রসুল জিনের হক আদায় করছে আল্লাহর রসুল সাহাবায় কেরামদেরকে বলে সাহাবিরা ঘরের ভিতরে কোনো সাপ দেখলে এ সাপকে সরাসরি আঘাত করে মেরো না আগে আওয়াজ দাও তারপরে এ কারণে সাহাবী হাদিস রায়াতকারী বলে যে আমি তিনবার করে ডাকতাম সাপ দেখলে তুই কি না আবার জিনদেরকে বলেছেন তোমাদের আকৃতির না চিনে তোমাদেরকে কেউ যদি মারে তাইলে কিন্তু এর জন্য কোনো কেসাস নাই সুতরাং তোমরা এমন ঠিক করবে না আবার জিনের আর নবীর ইসদিরে দুইবার রসুলকে জিনরা দাওয়াত দিয়ে নিছে রাজ্যে আল্লাহর নবীকে জিনেরা নবীজিকে বলে আল্লাহর নবী আপনার উম্মত যেন হাড্ডির দ্বারাই যেন ঘিলা কুলো ব্যবহার না করে মানা করেন কারণ আমরা জিনেরা হাড্ডি থেকে রিজিক নেই হাড্ডির ভেতরে আমাদের রিজিক অর্থাৎ আমরা কিছু খেয়ে যখন ফেলে দিই এই হাড্ডিটা জিনদের কাছে যাওয়ার সাথে সাথে জিনেরা এই হাটটি ধরার সাথে সাথে এটা আবার গোষ্ঠে রূপান্তরিত হয় তারা এখান থেকে খাবার খায় আল্লাহ আকবর কবি হাটির থেকে খানা খায় তো হজরত ওলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি বলে যখন এই সাহাবি সাক্ষী দিয়ে দিল সাহাবি জিন আমার খুশকিসমত যে সাহাবি দেখি নাই কিন্তু সাহাবি জিন দেখে ফেললাম তো জিনেরা আমাকে সোনার পালকিতে চড়ায় আবার বাড়ি দিয়ে গেছে অদৃশ্যের কিন্তু তাদের শরীয়ত আছে কিন্তু অদৃশ্যের জিন যারা শরীয়ত মানে না ওরা হলো শয়তান মানুষের ভেতরে দুই প্রকারের মানুষ এক প্রকারের মানুষ অদৃশ্যের শয়তান জিনের খাসলাত হয়ে গেলে তারা হয় মানুষ শয়তান আর মানুষের ভেতরে কিছু মানুষ আল্লাহর শরীয়ত না মেনে তারা গরু ছাগলের মতো নিজেকে হাইওয়ান মনে করলে তারা ইনসান রয় না তারাও হয় হাইওয়ান এ কারণে মানুষ মানুষ যেন শয়তান জিনের খপ্পরেও না পড়ে আবার মানুষ যেন হাইওয়ানও না হয় আল্লাহ তালা মানুষের ভেতরে মনোনীত মানুষ নবীদেরকে পাঠিয়েছেন যে এরা আমার মনোনীত তোমরা শয়তানও হয়েও না হাইওয়ানও হয়েও না নবীদের অনুকরণ অনুসরণ করে করে তোমরা ইনসান হও আমাদের নবীজিও শেষ নবী হয়ে এসেছিলেন মানুষকে মানুষ বানানোর মিশন নিয়ে কেয়ামত পর্যন্ত আর কোনো নবী রসুল আসবে না কিন্তু কেয়ামত পর্যন্ত উলামায় কেরাম আসবে যারা আল্লাহর পছন্দ আল্লাহর পছন্দের রং আল্লাহর পছন্দের আদর্শ জাতির কাছে পেশ করবে যারা আল্লাহর পছন্দকে গ্রহণ করে ইবাদত করবে তারা হবে আল্লাহর জান্নাতি মেহমান আর যারা আল্লাহর পছন্দকে গ্রহণ না করে শয়তানের পছন্দ গ্রহণ করবে তাদের জায়গা হবে ইবলিস শয়তানের সাথে আল্লাহর জাহান্নামে আল্লাহর পছন্দ কোনটা আর শয়তানের পছন্দ কোনটা এইটা জাগতিক শিক্ষা দিয়ে মানুষকে শেখানো সম্ভব নয় এইটা শিখানোর জন্য দরকার যার দ্বারা মানুষ আল্লাহর পছন্দও জানবে শয়তানের পছন্দও জানবে জাগতিক জ্ঞান দিয়ে আল্লাহর পছন্দ নবীর পছন্দ জানা সম্ভব নয় এ কারণে তলাবুল ইলমি ফারিয়ে দতুন আলা কুল্লি মুসলিম সব মুসলমানের উপরে দিনী জ্ঞান শিক্ষা করা ফরস উম্মতের আলেমরা দিন বিতরণ করে সঙ্গত কারণে ওলামাদের কথা মানুষ শুনে কিন্তু আওয়ামী মনে করছে ওলামাদের কথা শুনি না যদি সব মানুষ দিনদার হয়ে যায় আমরা তো তাইলে নাস্তিক মুরতাদের মার্কেটটা গরম করতে পারবো না এ কারণে আওয়ামী সব সময় আলেমদের বিরোধিতা করেছে আলেমদেরকে জেলখানায় নির্যাতন করেছে স্বাধীনতার পরে ইতিহাসে এমন নিকৃষ্ট নির্যাতনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইতিহাসে আল্লাহ বিচারও করছে এমন ভাবে দেশ ছাড়ছে তার দেশ ছাড়ার মতো দৃষ্টান্ত সারা দুনিয়াতে তালাস করে পাওয়া যায় না বর্তমানেও যারা দেশ চালায় অথবা চালাবে তাদেরকেও বলছি হাসিনার থেকে শিক্ষা নিয়ে দেশ চালায় ভালো থাকবা জাতি জুতা পিটা করবে না তাছাড়া গণভবনে এর ঈদ যেমন খুলেছে যারা দেশে অনৈতিকতা অরাজকতা স্বাধীনতা বিরোধিতা করবে তাদের গায়ের চামড়া জাতি তুলে ফেলবে চামড়া তুলে ফেলবে সুতরাং আপনারা ওলামায়ে কেরামের সাথে থাকলে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আওয়াজ করে বলেন আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিন শেষ কুরআন সুন্নাহর বাংলাদেশ ঠিক ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন কুরআন সুন্নাহর বাংলাদেশ আজকে যেমনি বসে আছেন যেমনে দাঁড়ানো আছেন ওরা আমাদের সাথে যে আছেন দেখাইবেন একটা লোক যদি মাথা নাড়া দিচ্ছেন আমি ওঠার করে হাত না আবার দেখা হবে আসসালামু আলাইকুম